কোন বিভাগ থেকে আগে উত্তর করা আমার জন্য ভালো হবে, ক বিভাগ থেকে নাকি খ বিভাগ থেকে? আচ্ছা, তোমরা কোনটা থেকে আগে শুরু করতে চাও একটু মন্তব্য করবা। আমি ব্যক্তিগতভাবে এটা নিয়ে আজকে একটু বিশ্লেষণ করব। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের হিসাব বিজ্ঞান পরীক্ষার প্রশ্নে দুইটা বিভাগ থাকে। একটা হচ্ছে ক বিভাগ, দুইটা প্রশ্ন, আরেকটা হচ্ছে খ বিভাগ, পাঁচটা প্রশ্ন। অর্থাৎ এটার মানে হচ্ছে ক বিভাগে প্রশ্ন থাকবে দুইটা, দুইটার উত্তর করতে হবে, আর খ বিভাগে উত্তর করতে হবে পাঁচটা, বা দেওয়া থাকবে নয়টা। এই জায়গায় তুমি পছন্দনীয় প্রশ্ন বেছে নিতে পারবা। আর এই ক বিভাগে তোমার পছন্দ করার কোনো সুযোগ নাই, যেটা থাকবে সেটাই উত্তর করতে হবে। এবার আসো, এটা থেকে প্রশ্নের উত্তর দিলেও 10, এটা থেকে প্রশ্নের উত্তর দিলেও 10। এখন আমার পরীক্ষায় দরকার নাম্বার, আমি A+ যদি চাই তাহলে আমার লাগবে 80। এবার যেই প্রশ্নটা দিলে আমি সহজে 10 মার্ক পাবো এবং আমার সময় কম লাগবে, আমি কিন্তু সেই প্রশ্নটাই আগে দিব। কারণ অনেক শিক্ষার্থীরা সময়ের কারণে 7টা সৃজনশীল উত্তর দিতে পারে না। এই জন্য প্রথম প্রশ্নগুলোতে যদি সময় বেশি চলে যায় তাহলে আমি কিন্তু 7টা দিতে পারবো না। এই জন্য আমি ব্যক্তিগতভাবে তোমাদেরকে বলবো যে তুমি খ বিভাগ থেকে আগে শুরু করো। কেন? কারণ খ বিভাগের প্রশ্নগুলো তুলনামূলকভাবে ক বিভাগ থেকে একটু সহজ হয়। আর ক বিভাগের প্রশ্নগুলো অনেক শিক্ষার্থীর কাছে কিন্তু একটা আতঙ্ক, কারণ আর্থিক বিবরণী তোমরা করতে চাও না, সমন্বয়ের এন্ট্রিগুলো নিয়ে তোমাদের ঝামেলা হয়। তো এখন তুমি শুরু করলা ক বিভাগ, শুরু করতে গিয়া অঙ্কটাতে ঝামেলা হয়ে গেল, 20, 25, 30 মিনিট চলে গেল। এই যে তোমার মাথার ভিতরে একটা সমস্যা তৈরি হলো, এখন তোমার পারা প্রশ্নগুলো এটার জন্য ভুল হবে। এই জন্য মনে রাখবা, আমার দরকার নাম্বার, ক বিভাগ দিলেও আমি 10 পাবো, খ বিভাগ দিলেও 10 পাবো। এই জন্য আমার কথা হচ্ছে আমি শুরু করব আগে কোন বিভাগ? খ বিভাগ। খ বিভাগ থেকে আমি 9টা প্রশ্নের মধ্যে যেটা সবচাইতে সহজ সেটা আগে দিব। এইভাবে 5টা প্রশ্ন দেওয়ার পর এরপরে যতটুকু সময় থাকবে ওই সময়টুকু আমি আর্থিক বিবরণী থেকে যেই দুইটা প্রশ্ন আছে সেটা দিব। তো এই ভিডিওটা তোমরা যারা দেখছো, আমার কথাটাই মানতে হবে এমন না, তুমি তোমার জায়গা থেকে বিচার বিশ্লেষণ করে দেখবা যেটা তোমার জন্য উপযুক্ত সেটা থেকে তুমি কি করবা, উত্তর করবা। মনে রাখবা, আমার দরকার নাম্বার, আমার দরকার A+। তোমার কোনটা?